সেনাবাহিনীর কিছু সদস্যরা এখন বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, একইভাবে পুলিশ বাহিনীর অনেকগুলো সদস্য বিচারের আওতায় এসেছে, কিন্তু দেখুন সিভিল প্রশাসন নীরব। আমরা আজ পর্যন্ত সিভিল প্রশাসনের কাউকে টাচ করতে পারি নাই। কোন সচিব, কোন ডিসি, কোন ইউএনও তাদেরকে শাস্তির আওতায় আসতে হয় নাই, এবং তারাও তো এই হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত। সেনা কর্মকর্তা তেইশ জনের বিরুদ্ধে যেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেপ্তার পরোয়ানা জারি করেছে, তার মধ্যে পনেরো জনকে অলরেডি সেনা হেফাজতে নেওয়া হয়েছে, যেটা অ্যাডজুটেন্ট জেনারেল কয়েক ঘন্টা আগে প্রেস ব্রিফিং এ জানিয়েছেন। আমি একটু ব্যাকগ্রাউন্ডে যেতে চাই ঘটনাগুলোর, যে কিভাবে তারাও আমার মতোই অফিসার। আমি একজন অফিসারের শুধুমাত্র উদাহরণ দিতে চাচ্ছি, আমার ব্যক্তিগত উদাহরণ একটু দর্শক শ্রোতাকে জানানোর জন্য যে আমরা কিভাবে বড় হয়েছি। উনিশশো অষ্টআশি সালের ঘটনা, আমি তখন রাজশাহী ক্যাডেট কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র। আমার ইমিডিয়েট জুনিয়র ব্যাচে তখন আলমোমেন, সে আসে, আমাদের একজন টিচারের ছেলে, ইংরেজি টিচার হাবিবুল্লাহ স্যারের ছেলে আলমোমেন। আমার সাথে আলমোমেনের পুরো পাঁচ বছর যে সময়টা পেয়েছি, অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং ছোট ভাই হিসাবে তাকে পেয়েছি। পরবর্তীতে বিএমএ তে আমি যখন যে কোম্পানিতে ছিলাম, আমি কোম্পানির সার্জেন্ট মেজর ছিলাম এবং সেই কোম্পানিতেই সে জেন্টলম্যান ক্যাডেট হিসাবে ঢুকে, এবং সেই আলমোমেন আমার স্নেহ থেকে সেখানেও বঞ্চিত হয় নাই। আজকে যখন আলমোমেনকে দেখছি যে অপরাধ ট্রাইব্যুনাল তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছে এবং সে একজন অপরাধী হিসাবে আজকে রাষ্ট্রের সামনে প্রতিফলিত হচ্ছে, এটা আমার জন্য মেনে নেওয়াটা অত্যন্ত ইমোশনাল এবং খুবই কষ্টের। একইভাবে আমার কাছাকাছি কোর্সের আরো তিনজন অফিসার আছে, Brigadier General Kamrul, Brigadier General Mahbub এবং ব্রিগেডিয়ার জেনারেল আজাদ, আমার আগের এবং পরের কোর্সের। দুঃখজনক হলো সত্য যে এই সেনাবাহিনীতে এই তেইশ জন অফিসারের মধ্যে এমন অফিসার রয়েছেন যারা সোর্ড অফ অনার পেয়েছেন বিএমএ তে, সর্বোচ্চ পদক। কিন্তু তারপরেও আমি বারবারই একটা প্রসঙ্গ বলি, দুই হাজার নয় সালের বিডিআর কার্নেজ পুরো সেনাবাহিনীকে তোলপাড় করে দিয়েছে। এই একটি ঘটনা সেনাবাহিনীর টোটাল মোরাল কন্ডিশনকে ধুলায় ভুলুণ্ঠিত করেছে এবং ভাই ভাইয়ের রক্ত খেয়েছে, এবং সেখান থেকেই সূত্রপাত। আজকের এই ঘটনাটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না। আজকে আল মোমেন, আজকে কামরুলের মতো অফিসাররা, যারা আজকে ব্রাইট অফিসার, যাদের এমনি এমনি প্রমোশন হতো এবং সর্বোচ্চ পর্যায়ে তারা যাওয়ার মতো যোগ্যতা রাখে, সেই অফিসারগুলো সেই সেনাবাহিনীর সো কল্ড প্রমোশন পদ্ধতি এবং স্বৈরাচারী সরকারের সেই কাঠামোর কারণে আজকে তারা তাদেরকে ধ্বংস করে ফেলেছে এবং তারা নিজেদেরকে অপরাধী হিসাবে প্রমাণ করেছে। অন্যদিকে যদি আমরা অপরাধের ধরনটা দেখি, এত বিভৎস যে যেখানে আসলে সিম্প্যাথি দেখানোর মতো কোনো শব্দ আমার জানা নেই, যে আমার সেই ব্রাদার অফিসার যারা আমার অত্যন্ত প্রিয় ছোট ভাইয়ের মতো, তাদের জন্য আমি যে কোনো শব্দ বলবো তাদের পক্ষে, সেটা বলার মতো কোনো ভাষা আমার নেই। কারণ যখন আমি দেখি হাসান লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যারের মতো অফিসাররা, ব্রিগেডিয়ার জেনারেল আজমির মতো অফিসাররা, তাদেরকে যখন গুম করা হয়েছিল, তাদেরকে যখন সেনা অফিসাররা তাদের সাথে আচরণ করেছিল, সেগুলার কারণে তাদের প্রতি সেই সিম্প্যাথিটা আসলে আমাদের আসে না। কারণ হচ্ছে আমার ভাইরা, সাতান্ন জন ভাই যখন পিলখানাতে হত্যা করা হয়, তখন সেনা অফিসারদের ফর্টি সিক্স ব্রিগেডের একটা এলিমেন্ট সেখানে যে হাজির হয়েছিল এবং তারা চোখের সামনে দেখেছে তাদের ভাইদের হত্যা, কিন্তু তারা কোনো প্রতিবাদ করে নাই, কোনো রিয়াকশন দেখায় নাই। এবং তার পরবর্তীতে আমরা যেটা দেখেছি যে বিডিআর এর সেই পিলখানাতে সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যার জন্য যারা বিচার চেয়েছিল, সবগুলো অফিসারকেই পরবর্তীতে চাকরিচ্যুত করা হয় এবং এই চাকরিচ্যুতর ফলে পুরো সেনাবাহিনীর মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়েছিল। এবং তারপরে অফিসারদের জিয়াউল আহসানের মতো অফিসার যারা মেজর হবার যোগ্যতা রাখে না, তারা মেজর জেনারেল হয়েছে এবং একটা করে খুন করেছে, একটা করে গুম করেছে এবং তারা প্রমোশন পেয়েছে এবং তাদের ছত্রছায়ায় পরবর্তীতে এই অফিসারগুলো তৈরি হয়েছে এবং তারা বড় বড় ক্রাইম করেছে। এর পূর্বে আমরা দেখেছি র্যাবে নারায়ণগঞ্জে সেই সাত খুন মামলায় তিন তিনজন অফিসার সেখানে দোষী সাব্যস্ত হয় এবং আজকেও শুধুমাত্র এখানেই শেষ না, আরো বেশ কিছু অফিসারের নাম হয়তো ভবিষ্যতে আসবে। তার পূর্বে আমার একটা প্রশ্ন যে এই সেনাবাহিনীর কাছে, যে সেনাবাহিনীতে এই অফিসারদের নাম আসার পূর্বে তাদেরকে দুইজন অফিসারকে, মেজর জেনারেল কবির এবং মেজর জেনারেল সারোয়ারকে, তাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাদের চাকরি ন্যস্ত করা হয়। সেখান থেকেই মেজর জেনারেল কবির এখন নিখোঁজ। তাহলে অবশ্যই সেনা গোয়েন্দা সংস্থার এখানে ব্যর্থতা রয়েছে। আমি সবকিছুতে ডিজিএফআই কে ইনভলভ করব না, এখানে এটা সেনাবাহিনীর অভ্যন্তরীণ ব্যাপার। একজন মেজর জেনারেল কিভাবে অ্যাবসেন্ট হয় এবং শোনা যায় যে তিনি তামাবিল দিয়ে বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে চলে গিয়েছেন, তো এই জিনিসটা সম্ভব হয়েছে অবশ্যই সেনা গোয়েন্দা ব্যর্থতা। এবং এই জেনারেল কবিরকে পালাতে যারা সহায়তা করেছে তাদেরও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এটাই আমাদের পরবর্তী কার্যক্রম হওয়া উচিত। আর সেনাবাহিনীর ব্যাপারে বলবো, এটা অবশ্যই এটা তোলপাড়ের একটা বিষয় যে তেইশ জন অফিসার একসাথে সেখানে।
জি, যাদেরকে গ্রেপ্তারের যাদেরকে গ্রেপ্তারের জন্য ওয়ারেন্ট করা হয়েছে, ওয়ারেন্ট দেওয়া হয়েছে, এর মধ্যে কোনো ধরনের আপনি ষড়যন্ত্র দেখেন কিনা, কোনো ধরনের মিসকনসেপ্ট কনসেপ্ট দেখেন কিনা, বা অন্য কোনো কারণ দেখেন কিনা? কারণ সেনা পক্ষ থেকে আমরা শুনেছি একটা সংশয় আমরা অনুভব করেছিলাম যে সেনাবাহিনী আসলে সহায়তা করবে কি না সিভিল কোর্টকে, এ ধরনের একটা সংশয় ছিল। এই পর্যায়ে আপনি কি মনে করেন সেনা সেনাবাহিনীর অবস্থান আর আমাদের সরকারের অবস্থান আর সিভিল কোর্টের অবস্থানের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব দেখেন কিনা?
অ্যাকচুয়ালি ষড়যন্ত্রের কোনো কথা এখানে উঠে নাই। যে বিষয়টা হচ্ছে যে সেনাবাহিনীর এই অফিসারগুলোকে সেনা আইনে বিচার করবে না সিভিল কোর্টে দেওয়া হবে, এই বিষয়টা নিয়েই আলোচনা হয়েছে। এবং সেনাবাহিনীর প্রধান অবশ্যই তার অফিসারদেরকে চাইবেন যে নিজের বাহিনীর ভিতরে রেখে বিচার করতে, কিন্তু সেটা আসলে আইন কাভার করে না। কারণ সেনাবাহিনীর আইনে রেপ এবং মার্ডারের বিচার সেনাবাহিনী করতে পারে না। একই সাথে ঘটনাটি ঘটেছে সিভিল অ্যারেনাতে, গুমের গুমের কোনো শাস্তি সেনাবাহিনীর আর্মি অ্যাক্টে নেই। একই সাথে হত্যার ক্ষেত্রেও শুধুমাত্র কোর্ট চাইলে সেনা কোর্ট মার্শালে তাদের বিচার করতে পারে, সিভিল কোর্ট যদি অনুমতি দেয় অনলি সেই ক্ষেত্রে একজন সিভিলিয়ান হত্যার বিচার সেনা আইনে করা সম্ভব, এছাড়া এটা সিভিল কোর্টেই হওয়ার কথা।
হুম।
সুতরাং আইনগত কোনো বাধা নেই। এখানে হয়তো সেনাবাহিনীর দিক থেকে তারা ইউনিফর্মের মর্যাদার কথা চিন্তা করে তারা মনে করছে যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে রেখে কোর্ট মার্শালের মাধ্যমে বিচার করা সম্ভব কিনা। কিন্তু এখানে এটাও মনে রাখতে হবে, আজকে যে অফিসাররা, এই অফিসার যারা দোষী অফিসারদের জন্য মায়া মমতা দেখাচ্ছে, তাদের সেই মায়া মমতাগুলো কোথায় ছিল সেই পিলখানার গেটে যখন তারা হাজির হয়ে তাদের ভাইদেরকে রক্ষা করতে পারে নাই?
হুম।
কোথায় তাদের মায়া মমতা ছিল যখন ব্রিগেডিয়ার আজমি এবং ব্রিগেডিয়ার হাসিনের, লেফটেন্যান্ট কর্নেল হাসিনের মতো অফিসাররা গ্রেপ্তার হয়েছিল? কোথায় তাদের মানবতা ছিল যখন সেনা কর্মরত সেনা কর্মকর্তাকে তাপস হত্যার মিথ্যা দায়ে পাঁচজনকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল এবং দশ বছর কারাদণ্ড ভোগ করতে হয়েছিল? ঠিক তেমনি ভাবে প্রতিটা অফিসার যারা সরকারের পক্ষ অবলম্বন করে নাই অথবা বিপক্ষে কথা বলেছে, তাদেরকে নির্যাতনের শিকার হয়েছে হতে হয়েছে। আমার সহ আলোচক যিনি আছেন হাসান নাসির স্যার, তিনিও নির্যাতনের শিকার। তিনি শুধুমাত্র তার একটাই অপরাধ যে বিডিআর কিলিং এর সঠিক বিচার তিনি চেয়েছিলেন। তিনি নোট অফ ডিসেন্ট দিয়ে সেই তদন্ত কমিটির যে রিপোর্টটা তাকে বাধ্য করা হয়েছিল, সেই রিপোর্টটাতে তিনি সাইন করতে চান নাই, এই কারণের জন্য তাকে চাকরি হারাতে হয়েছে। সুতরাং আমরা যারা নির্যাতিত হয়েছি তাদের জন্য তো তাদের মায়া হয় নাই কখনো। একইভাবে যেসব অফিসারদেরকে, যেসব মানুষদেরকে গুম খুন করা হয়েছে, তাদেরকে বর্ডারের বাইরে, যেমন বিএনপির সালাউদ্দিন, তাকে পাওয়া গিয়েছে, তিনি অ্যারেস্ট হয়েছেন বাংলাদেশে, তাকে পাওয়া গিয়েছে দেশের বাইরে। কিভাবে তিনি দেশের বাইরে গেলেন, কে তাকে বাইরে পাস করেছে? একইভাবে সাইদির হত্যাকারীর একজন সাক্ষী সুখরঞ্জন বালি, তাকে পাওয়া গেল ইন্ডিয়াতে, কিভাবে তাকে নিয়ে যাওয়া হলো সেখানে? এই জিনিসগুলো কিন্তু রাষ্ট্র আজ পর্যন্ত বের করতে পারে নাই। একই সাথে যেমন সেনাবাহিনীর কিছু সদস্যরা এখন বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, একইভাবে পুলিশ বাহিনীর অনেকগুলো সদস্য বিচারের আওতায় এসেছে। কিন্তু দেখুন সিভিল প্রশাসন নীরব। আমরা আজ পর্যন্ত সিভিল প্রশাসনের কাউকে টাচ করতে পারি নাই। কোন সচিব, কোন ডিসি, কোন ইউএনও, তাদেরকে শাস্তির আওতায় আসতে হয় নাই, এবং তারাও তো এই হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত, প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক। তারা এই কাজগুলোকে, এই ল ফর্মিং গুলো, যে আইনগুলো হয়েছে, আইসিটি অ্যাক্ট, তারপরে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা বাংলাদেশের সকল করেছিল এবং পাঁচজন ছয়জন নিরপরাধ জামাতে ইসলামী এবং বিএনপির নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই আইনগুলো তো হয়েছিল আইন মন্ত্রণালয়ের মাধ্যমে। সুতরাং আজকে কেন আমরা কোনো সচিবকে, কোনো আমলাকে কেন দেখছি না তারা কাঠগড়ায় দাঁড়াতে? এটাও আমাদের জাতি হিসাবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
জি, আমরা সেসব নিয়ে আসছি পরবর্তীতে।
একদিকে যেমন সেনা অফিসারদের বিচার চাই, একই সাথে আমি চাই।
জনাব মেজর আলতামাস, আমি হুম জি জি আপনার কথা বুঝতে পেরেছি। মোটামুটি এখন পর্যন্ত আমরা তেমন কোনো দ্বন্দ্ব দেখছি না এখনো পর্যন্ত। কোর্টের নির্দেশনাকেই প্রতিপালন করবার চেষ্টা করছে সেনাবাহিনীর পক্ষ থেকে।